টাকা ইনকাম হোক বা নাই হোক, মেগাস্টারের ছবি দেখতেই হবে, মেগাস্টারকে বড় পর্দায় দেখতে আসতেই হবে। এবং এটাই হয়তো কোথাও গিয়ে মেগাস্টারের প্রতি তাদের ফ্যান্সদের ভালোবাসা। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep exclusive. So এখন এই পার্টিকুলার ভিডিওর মধ্যে এমন একটা বিষয়কে নিয়ে কথা বলতে এসেছি, এমন একজন ফ্যান, সত্যি বলতে দেখে ভালো লাগে যে এরকম ফ্যানও রয়েছে যারা দিন আনে দিন খায়, যারা মানে ইনকাম বা আমাদের বা যারা আর্থিকভাবে অনেকটা দুর্বল, তারাও রোজগার করছে এবং রোজগার করে মেগাস্টারের ছবি বড় পর্দাতেই তাকে দেখতে আসছে। এই সমস্ত জিনিসপত্র দেখে সত্যি বলতে মানে স্যালিউট স্যালিউট কিন্তু করতে ইচ্ছা করে। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, প্রচণ্ড কিন্তু ইন্টারেস্টিং একটা বিষয় এবং এটা এসকে ফিল্মস দেখলাম বা শেয়ার করেছে যে একজন রিক্সা চালক, যার কোথাও গিয়ে দৈনিক ইনকাম হচ্ছে গিয়ে, সে নিজেই বলছে যে হাজার টাকা, তার দৈনিক ইনকাম হাজার টাকা এবং সে শাকিব খানের বরবাদ দেখতে এসছে বা দেখতে আসছে তিনবার, তিনবার এবং তার দৈনিক ইনকাম হাজার টাকা হওয়া সত্ত্বেও সে সাতশো টাকা দিয়ে কোথাও গিয়ে শাকিব খানের বরবাদ দেখতে আসছে, তাও আবার বড় পর্দাতে। এবং প্রথমবার চারশো টাকা দিয়ে সে সে টিকিট কেটেছে এবং তারপরে একশো টাকা দিয়ে এবং সে তারপরে আরও একবার কিন্তু দেখতে এসে দুশো টাকা দিয়ে। তো সব মিলিয়ে সাতশো টাকা দিয়ে টিকিট কেটে সে শাকিব খানের বরবাদকে দেখতে এসছে। এবং এটা সত্যি বলতে দেখে মন প্রাণ জুড়িয়ে যায়। টু বি অনেস্ট বলছি, গায়ে আমার এখন কাঁটা দিচ্ছে যে আমরা প্রচুর পয়সা এদিক ওদিক নষ্ট করে দিই এবং সেখানে সেই মানুষটা এত তার কম রোজগার হওয়া সত্ত্বেও সেই মানুষটা মেগাস্টারকে ভালোবাসে, শাকিব খানকে ভালোবাসে বলে কোথাও গিয়ে এই রকম একটা ডেডিকেশন কিন্তু দেখিয়েছে। এবং এই জন্যই কিন্তু শাকিব খান দি মেগাস্টার, এবং এই জন্যই শাকিব খান সত্যি বলতে প্রত্যেকটা সাকিবিয়ান্সদের মনে হৃদয়ে কিন্তু কোথাও গিয়ে বেঁচে আছে, যেগুলো কোথাও গিয়ে দেখলে ভালো লাগে, প্রাউড ফিল হয় যে বাংলাতে এরকম একটা হিউজ হিউজ মেগাস্টার আছে এবং যার ফ্যান বেস এতটা এতটা স্ট্রং, এতটা তার ফ্যান বেস তাকে ভালোবাসে কোথাও গিয়ে। তো এই বিষয়টাকে নিয়ে তোমাদের কি ফিডব্যাক জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তাণ্ডব সংক্রান্ত আরও অনেক অনেক আপডেট নিয়ে। টাটা।